আজকে আমি 2010 সালে গোপালগঞ্জে মিটার রিডার ওই মেসেঞ্জার হিসেবে যোগদান করি। যোগদান করার পরে আমার কাজ ছিল 1500 থেকে 1700 বিল বিতরণ করা। এর আগেও আমি মিটার রিডার হিসেবে এক জায়গায় যোগদান করেছিলাম, কিন্তু যখন আমার কাছে রিডিং কার্ড ধরা দিয়েছিল, আমি অজানা ছিলাম যে কিভাবে করব। আমি 7 দিন দেখে ওই মিটারে ওই রিডিং কার্ড জমা দিয়ে আমি চলে গেছিলাম। তারপরে আবার আমি মেসেঞ্জার হিসেবে গোপালগঞ্জ গিয়ে যোগদান করি। যোগদান করার পরে কাজ করি, কাজ করতে করতে দেখা যাচ্ছে কিছুদিন পরে আবার বলে কি যে তোমাকে আবার রিডিং করতে হবে, আরবির নির্দেশ, এক টুকরো কাগজ দেবে, আরবির নির্দেশ। আমি মেসেঞ্জার, আমাকে দিয়ে আবার মিটার রিডারের কাজ করবো। সারা বাংলাদেশে আবার যারা ম্যানেজার ছিল সবাই এখন মিটার রিডার, মেসেঞ্জার, বিনা এতে আমাদের প্রমোশন হলো। ঠিক আছে, এই হলো আরবির কাজ কারবার। তা আজকে আপনাদের কাছে শুধু একটাই দাবি, আমাদের যে চুক্তি থেকে মুক্তি চাই, আর এই যে মানে এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করতে হবে। দেখেন, এই বৈষম্য শুধু আমাদের না, আজকে আমি একটুখানি একটা ছোট গল্প বলবো।